কারো রেডি হইতে এত সময় লাগে?
এত সময় লাগে? আমার বেশি সময় লাগুক না লাগুক তাতে আপনার সমস্যা কি?
মোর দেরি হয়ে যাইতে আছে না।
আরে আপনার দেরি হয়ে যাইতেছে তো আমি কি করব? আমি কি আপনারে বসে থাকতে বলছি?
মুই তো রেডি হয়ে বসে আছি, তোমার লগে যাইতে পারবো বলে।
সেইটা তো আমি বুঝতে পারছি, আপনার কাজই তো ফ্রি যাওয়া আর ফ্রি আসা। কিন্তু আজকে আপনারা আমি সাথে নেব না, আজকে আমি উত্তরার দিকে যাব।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। মোরে আগারগাঁও নামাইয়া তুমি উত্তরায় চলে যাবা।
শফিক ভাই, আমার বাসার সামনেই প্যাসেঞ্জার আছে, আমি তারে সাথে নিয়ে উত্তরা যাব।
ও, প্যাসেঞ্জারে অ্যাপসে বুক গেছে? কই মোরে মোবাইলটা দেখাও দেখি, তুমি সত্য বলতে আসো না মিথ্যা বলতে আসো। দাও মোবাইল চেক করি দাও।
ভাই, আপনার লজ্জা শরম বলতে আসলে কিচ্ছু নাই। হ্যাঁ, আপনারে বেশি কথা বলেও আসলে লাভ নাই। আমার একটাই কথা, আমি আজকে আপনারে সাথে নেব না।
এ বেড়া, তোমার বাইকে মুই যে কয়দিন চড়ছি সব টাকা মুই একবারে দেবো, একবারে।
একবারে দেবেন? দেন ৫,০০০ টাকা দেন।
আজগো তো না, আজগো না।
তাহলে যেই দিন দেবেন সেই দিন উঠবেন। সরেন। আরে এই, আরে এই হেলমেট।
এ এ এ ভাই, এ এ এ মোরে না নিয়া তো তুমি যাইতে পারবা না, যাইতে পারবা না। এ বেটা, এই তোরে মুই ছোট ভাইয়ের মতো দেই না, কত ভালো পাই, আর তুই মোর কাছে শুধু টাহা টাহা করো কেন? টাহা যেদিন পাবা খুব খুশি হয়ে যাবা তুমি, বললাম খুব খুশি হয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। দেন হেলমেটটা দেন, চলেন।
এই তো, এই এই বেটা, এই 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 বেটা, এই ওঠে না কে?
কি হয়েছে ভাই?
দুপুর তামাত ঘুমায়, দরজা লাগা।
কাম নাই কাজ নাই।